শতাধিক শিক্ষার্থীকে আটকের পরও টানা পঞ্চম দিনের মতো বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ইসরায়েলকে অর্থ সহায়তা বন্ধ এবং যুদ্ধবিরতির দাবি জানাচ্ছেন তারা। রবিবার সকাল থেকে ক্যাম্পাসের ভেতরে ও বাইরে ব্যানার, ফেস্টুন সহ প্রতিবাদ কর্মসূচি চলছে। নিউ ইয়র্কের অনেক বাসিন্দা এই আন্দোলনে নৈতিক সমর্থন জানিয়েছেন। এদিকে ক্যাম্পাসে ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল।
টানা ৫ দিন ধরেই কলম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থীরা ক্যাম্পাসে বিক্ষোভ অব্যাহত রেখেছেন। শনিবার থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভেতর স্লিপিং বেড, বইপত্র নিয়ে অবস্থান করছেন। এর মধ্যে বিশ্ববিদ্যালয়ের ভেতরে সাউথ লন দখল করে তাঁবু টানিয়ে অবস্থান করতে শুরু করেছেন শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয় প্রশাসন এই অবস্থানকে অবৈধ বলার পর এরই মধ্যে পুলিশ শতাধিক শিক্ষার্থীকে আটক করেছে। এদিকে ইসরায়েলের বর্বরতায় হতাশ এবং ক্ষুব্ধ শিক্ষার্থীরা এই আন্দোলনে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ততা হওয়াও জরুরি বলে মনে করছেন।
I feel like a lot of people my generation are just currently very upset and very angry. This event has taken a global attraction, drove from like Miami, Ohio, like throughout the country to just come here and support and give resources to the students.
ক্যাম্পাসের ভেতর শিক্ষার্থীদের পাশাপাশি বাইরেও অবস্থান নিয়েছেন অনেকে। আন্দোলনের সাথে একাত্মতা পোষণ করেছেন এই নারী। একই সাথে এই আন্দোলনে শিক্ষার্থীরা পুলিশের হাতে আটক হওয়ায় হতাশাও জানিয়েছেন তিনি।
I'm a little bit shocked that people are being arrested for this. I work very close by, and I think students are very smart and very caring and have important things to say.
New ইয়র্কের বাসিন্দারাও বলছেন, বৈশ্বিক এই সমস্যা নিরসনে সবার উচিত এক টেবিলে বসে আলোচনা করে সমাধান করা।
This is a time for deep unity and deep discussions of peace and how can we come together as a country and as people, as humankind, to work together.
আমেরিকার সমর্থনে প্রায় ৭ মাস ধরে ইসরায়েল প্যালেস্টাইনে হামলা চালিয়ে আসার সুযোগ পাচ্ছে বলে এই নারী হতাশা প্রকাশ করেছেন।
As U.S. supports genocide, we send billions of dollars of our dollars. I'm in solidarity with the students of Yale, Barnard, Cornell.
এদিকে এক বিবৃতিতে কলম্বিয়া ইউনিভার্সিটিতে অধ্যয়নরত প্রায় ৩০০ শিক্ষার্থীকে নিরাপত্তা ঝুঁকির কথা বিবেচনা করে বাড়িতে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে ইহুদিপন্থী বেশ কয়েকটি সংগঠন। সোশ্যাল মিডিয়া এক্সে দেওয়া এক পোস্টে বিক্ষোভকারীদের অধিকারের পাশাপাশি ইহুদি শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন নিউ ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। এদিকে হোয়াইট হাউসের deputy press secretary Andrew Bates শিক্ষা প্রতিষ্ঠানে যে কোনো হুমকির নিন্দা জানিয়েছেন। ইসরায়েল কর্তৃক প্যালেস্টাইন হামলার পরিপ্রেক্ষিতে আমেরিকা অস্ত্র এবং অর্থ সহায়তা দিয়ে আসছে বলে মনে করছে শিক্ষার্থীরা। এই কারণে দ্রুততম সময়ে অর্থ এবং অস্ত্র সহায়তা বন্ধ করার দাবি জানিয়ে আসছে, যে কারণে গত ৫ দিন ধরে তারা ক্যাম্পাসে এবং ক্যাম্পাসের বাইরে এই বিক্ষোভ সমাবেশে অংশগ্রহণ করছে। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।